কানামাছি ভব যাকে পাবি তাকে ছো, কানামাছি ভব যাকে পাবি।
কানামাছি বাবু ডাকে সালামি কানাটা কি হয়েছে? আমাকে ধরো অত সহজ নাই।
আরে সব চুপচাপ হয়ে গেলে কেন রে? আরে কথা বল।
টুকলি।
এ দেখ না দেখ, ছক্কা হাত দি নাকি।
ও শালাকে আবার কোনো গ্যারান্টি নাই।
কানামাছি ভব যাকে পাবি তাকে ছো।
এই ছক্কা চোপ, কাউকে বলবি নি।
এই শালা গেটা মানে টনা।
আমাকে কেউ ধরতেই পারবি নি, আমার শকুনি চোখ।
ও, তুমি কাকে ধরেছ জানো?
এই শালা কি ব্যাপার, মাথায় দুটো হাত, গায়ে দুটো হাত, ছক্কা চার পাঁচটা হাত কি করে হইলো?
এই টনা মুছে, টনাকে বাঁধ বাঁধ বাঁধ।
চোখ বাদ চোখ বাদ।
শালা আমি তো মুচি হলে হবে না। এ কালাঙ্গুর এইখানে শোন তো।
কালো আঙুর নাই, আমি ছক্কা।
ও টিয়া পাখি, তুমি একটু সাইডে যাও। এ কালাঙ্গুর এইখানে শোন তো, পুকুরে অনেক পানি হয়েছে, চ গা ধুয়ে আসি গি।
হুম হুম তুমি মড হয়েছে বলে আমাদের পুকুরে গা ধুতে যেতে হবে, তুমি দান দাও।
আরে পুকুরে অনেক পানি হয়েছে, পুকুরে নতুন পানি হয়েছে, চ আমরা ঝাঁপ মারামারি খেলা খেলি গি।
হ্যাঁ, পুকুরে কতদিন গা ধোয়া হয়নি, চ গা ধুয়ে আসি গাই।
ঠিক আছে চ, তোমার সাথে দান নেওয়া হবে।
চ। ও বাবা রে,
ওটা শালা কানা বেগুন পড়ে গিয়ে, ধর ধর ধর, তোল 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 তোল।
ও বাবা, ও বাবা গো, ও বাবা, আমার মালুচাকে শুধু টেনে ধরেছে।
আজকে বিকালে সন্ধ্যাবেলা হাঁক দিয়ে নিয়ে যাবো।
চুপ চুপ।
এ দাঁড়া দাঁড়া, এই ঘাটটা সবথেকে ভালো লাভ মারামারির জন্যে। চ ঝাঁপা ঝুড়ি গা।
আরে আমি তো দেখতে পাইনি, তোরা ঝাঁপ মারগা, আমি এখান থেকে বসে বসে দেখছি।
এই চূড়া, তুই তো কানা, তুই দেখবি কি করে?
আরে এটাও তো বলার কথা, আমি তো কান্না, আমি কি করে দেখবো? তাহলে তোরা গা ধুয়ে ঝাঁপ মারগা, আমি শুনছি।
ঠিক আছে তুই বস, আমরা নামছি।
মালিক তুমি এমন একটা চমৎকার করো, এদের মতন আমিও যেন দেখতে পারি, এদের সাথে আমিও যেন খেলা খেলতে পারি। মালিক তুমি একটা চমৎকার করে দেখাও। আহ আহ আমার চোখ জ্বলছে, আ বাবা রে, আমার চোখ জ্বলছে, আমার চোখ জ্বলছে, বাবা রে, কি চলে চোখ জ্বলছে, বাবা রে, আমার চোখ জ্বলছে, চোখ জ্বলছে, কালো আঙ্গুল আমি দেখতে পাচ্ছি, আমি সব কিছু দেখতে পাচ্ছি ভাই, আমি সব কিছু দেখতে পাচ্ছি।
এটা না, এই তুই কাঁদছিস কেন? এই তোর চোখ চলছে কেন? এই টোনা দেখতে পাচ্ছিস তুই?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
বল তো এটা কটা আঙুল?
ওটা একটা,
বল তো এটা কটা?
এটা দুই।
এই এ তো সত্যিই দেখতে পাইছি।
কালো আঙ্গুর, আমি ওপরওয়ালার কাছে যে বললাম যে আমার চোখটা ঠিক কর দাও, যেন আমি তোদের মতন খেলা খেলতে পারি, ওপরওয়ালা আমার চোখটা চলিয়ে দিল, দিয়ে ঠিক করে দিল, আমি সব দেখতে পাইছি। চ ভাই তোদের সাথে আমি গা দেবো, চ ভাই।
হ্যাঁ চ চ,
হ্যাঁ চ চ।
এ ডেরা, আমি আগে প্যান্টটা খুলি।
ঠিক আছে তুই খুলে আয়। ও বাপ গো, আমি আর গা দেবো না। ও
এ তোর কি হইলি?
তোর নাও তা মাথায় মেরে বাবারে মাজা ভেঙে দিয়ে।
এই আমি আর একবার উঠে আর একটা ডিগ মাঝি মারে, ঠিক পায়রার মতন এমন শো করে ডিগ মাঝি মারবো। হ্যাঁ এ দেখবি, ভাল লাগলে তালি বাজাবে। ও বাবা রে, ও
ও বাবা রে, খাসি আমার বুকুর ফুটো করে দিয়ে আমি আর গা ধুতে পারবো না। ও বাবা রে, ফুটো করে দিয়ে একদম যন্ত্রণা করছে। ও খাসি আমার, ও খাসি আমার, আমি আর হাত দিয়ে কি করে যাবো রে? ও খাসি আমার বুকরু কানা করে দিয়েছে, কি যন্ত্রণা করছে।
আই ছকা এই সাইডে বস। ও শালা আমার মাজায় মেরেছে।
শিখা, আমি আর একবার ডিগ মাঝি মারি, ওটা যদি ভাল লাগে তাহলে হাত তালি দিবা।
ও
শিখা পালাচ্ছ কেন?
এ শিখা তোর আবার কি হলো?
তোর মা যাই মেরেছে, ছক্কার বুকরি মেরেছে, এবার আমার মাথায় মারবে।
ও শালা কানা ছিল, খুব ভালো ছিল, ও চোখ দুটো ফিরে পেয়ে আমাদের সবাইকে অক্ষম করে দিয়েছে।
মার রে খাসিকে মার।
<laughs> No, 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 no. <laughs>